কি আর বলবো, আমি আমার নিজের বানানো বিরিয়ানি খেয়ে নিজেই ফিদা হয়ে বসে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে গরুর মাংস কেটে ভালোভাবে ধুয়ে নিলাম এবং তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, ডালচিনি, এখানে জিরা গুঁড়ো, হলুদ বা ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু মরিচও দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে সবগুলো মিক্স করে নেব। মিক্স করার পর ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে দেব। তো মাংসগুলো ভালোভাবে রান্না করে নেব। আর বিরিয়ানিতে আলু না হলে কি চলে? আমার বিরিয়ানিতে আলু দিয়েই লাগে। বেরেস্তার জন্য পেঁয়াজ ভালোভাবে লাল করে নেব। লাল করে বেরেস্তাগুলো নামিয়ে নেব। এখানে কয়েকটা শুকনো মরিচও আমি ভেজে নেব। শুকনো মরিচ দিলে ফ্লেভারটা অন্যরকম আসে। দেন চাল দিয়ে চালগুলো ভালোভাবে ভেজে নেব। চাল ভাজা হলে বিরিয়ানিটা স্বাদ হয়, তাই ভালোভাবে চালগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে বেশি ভাজতে গিয়ে জ্বলে না যায়। চাল ভাজা হয়ে গেলে এখানে আমি রেঁধে রাখা মাংসগুলো ঢেলে দেব। মাংস ঢেলে দিয়ে ভালোভাবে মিক্স করে নেয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে তারপরে সামান্য তরল দুধ দিয়ে দেব। এটা যার যার চাহিদা। আমি ধনিয়া পাতা, কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেন সামান্য একটু ঘিও দিয়ে দিলাম। ঘি দিলে বিরিয়ানিটা খুব মজা হয়। দেন বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেল। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, ঝরঝরেও হয়েছিল। দেন আমি প্লেটটাও সাজিয়ে নেব।